আপনার আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ খবর দিই। আমি এক ঘন্টা আগে একটা এক্স হ্যান্ডেলে দিয়েছিলাম, বারুইপুরে দুজন কাশ্মীরি লুকিয়ে আছে। এক্ষুনি রুদ্রনীল ঘোষের মাধ্যমে খবর এলো, এসডিপিও বারুইপুর তাদের অ্যারেস্ট করেছে। তারা কাশ্মীরি এক্সট্রিমিস্ট বলছে, ইনিশিয়ালি আল কায়দা, ওটা বাকিটা ওরা বলবে। আমি দেখুন, আমি আপনাদের ওয়াচ ডগের কাজ করছি। আমি আমাকে ওই অ্যাপার্টমেন্টের লোকরাই ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল, হাই ফ্রিকোয়েন্সির ডিস্ক লাগিয়েছে রাতে পাকিস্তানের দিকে মুখ করে, এবং একজনের নাম আনসারি, ও টাকা ঢোকাতে এসেছিল এটিএমে, সেখান থেকে আমি সোর্সে পেয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছি। আপনারা সবাই বারুইপুর রাশ করে যান আপনাদের অফিসের পারমিশন নিয়ে। নিশ্চিতভাবে সেনার ভূমিকা ছিল, সেনার ভূমিকা থাকা উচিত। নরেন্দ্র মোদীজি একটু আগেই তার বক্তব্যে সব বলেছেন। নিশ্চিতভাবে ভারত সরকার তদন্ত করবে, দায়িত্বে কেউ গাফিলতি থাকলে ভারত সরকার ব্যবস্থা নেবে, তার জন্য মোদিজির উপরে আস্থা রাখা যেতে পারে। কিন্তু কাঁচের ঘরে বসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঢিল মারছেন কেন? আপনার পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল কেন? আপনার পুলিশ হাওয়া হয়ে গেছিল কেন ধুলিয়ান, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে? আমি বলেছিলাম যাহা মোথাবাড়ি তাহাই আমার বাড়ি, আজকে বলছি যাহা মুর্শিদাবাদ তাহাই কাশ্মীর। মহিলাদের ছেড়ে দিয়েছে যাতে ফিরে এসে পাড়াতে, এলাকাতে, ওয়ার্ডে, নগরে, শহরে বলতে পারে যে হিন্দু পরিচয় দেখে খুন করেছে, যাতে বাঙালি যারা ট্যুরিস্ট প্রিয় বাঙালি, ট্যুরিজম প্রিয় বাঙালি, তারা বেড়াতে গিয়ে এবারে হিন্দু পরিচয় দেবে না।
শুভেন্দুদা, পেহেলগাঁওয়ের ঘটনায় পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ উনি বাংলার মানে ভারতের সেনা নিয়ে প্রশ্ন তুলছেন, তো এখানেই একটা বিষয়, মুখ্যমন্ত্রী এবং পাক প্রতিরক্ষা মন্ত্রী দুজনের গলাতেই সেনার ভূমিকা নিয়ে প্রশ্ন।
গুঁড়িয়ে দেওয়া উচিত ওর মাথা, ওর মাথাটা গুঁড়িয়ে দেওয়া উচিত। ইসরায়েল বাপকা বেটা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ। গাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেবেল করে দেওয়া উচিত, একদম লেবেল করে দেওয়া উচিত। ও মোদিজি একটু আগে বলেছেন এক্সটার্নাল অ্যাফেয়ার্সে আমাদের বলা উচিত না। Our prime minister already said in front of media. Our prime minister is strongest prime minister, strongest prime minister, able prime minister and very popular world leader. Trust Narendra Modi, trust government of India.
Narendra Modi will do the appropriate action within short period. শামশেরগঞ্জে এবং ধুলিয়ানে দাঙ্গা লাগানোর পরে ফরাক্কার একজন ঠিকাদার নাম বরকত আলী, তিনি ব্রিজ অ্যান্ড রুফ কোম্পানির ঠিকাদার, আসামের নুমালিগড় রিফাইনারি, সেখানে এই দাঙ্গাবাজ সত্তর জনকে নিয়ে পালিয়েছেন এবং ওখানে আনস্কিল্ড জবে আমরা শুনেছি কাজ দেওয়ার চেষ্টা করছেন বা দিয়েছেন। আসামের সম্মানীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে আমরা জানিয়েছি, Numaligarh refinery Assam bridge and roof কোম্পানির ঠিকাদার নাম বরকত আলী ফরাক্কা, তিনি দাঙ্গাবাজ জেহাদিদেরকে আসামে নিয়ে গেছেন। আসাম পুলিশ যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন এবং আসাম পুলিশকে আমরা তালিকাও পাঠাচ্ছি। দ্বিতীয়ত, nine two three two one seven five three double eight নম্বর, আমি বাধ্য হচ্ছি নম্বরটা ডিসক্লোজ করতে। Nine two three two one seven five three double eight এই নম্বর থেকে ধুলিয়ান শামশেরগঞ্জে একটা পোস্ট করা হয়েছে। এলাকার সমস্ত শান্তিপ্রিয় মানুষের কাছে বিশেষ আবেদন, চুন্নুর অ্যাকোয়া অ্যাক্টিভ এবং এস এম আর কাফে, মোহনের কাপড়ের দোকান, জৈন মেডিকেলকে বর্জন করুন। কোনো জিনিস কিনবেন না। যারা দাঙ্গা করে, তলে তলে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করে, তাদের উচিত শিক্ষা দিন। আপনারা কুড়ি জনকে মেসেজটি শেয়ার করুন। তার মানে এরা হিন্দু এবং জৈন, যেহেতু ওখানে কুড়ি পার্সেন্টের নিচে হিন্দু জনসংখ্যা ইনক্লুডিং জৈন, তাদের কাছ থেকে জিনিসপত্র না কেনার প্রচার করছেন। আমি ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুরের কোটিপতি বিড়ির মালিকদেরকে অনুরোধ করছি, বিশেষ করে পতাকা বিড়ির মুস্তাক সাহেব সহ অন্যদের, এই জিনিস যদি বন্ধ না করেন আপনারাও দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা সহ যেখানে বিড়ি সরবরাহ করেন সেখানে কিন্তু প্রতিক্রিয়া হবে। নিউটন বলে গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। এই জিনিস আপনারা বন্ধ করবেন, এটা আশা করি। লাস্ট ছাব্বিশ জনকে খুন করেছে, তার মধ্যে পঁচিশ জন সনাতনী হিন্দু বলে যা মৃত পরিবারগুলি ইতিমধ্যে অন্য রাজ্যও বলেছে, পশ্চিমবঙ্গেও কালকে এয়ারপোর্টে দেখেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির যে কয়েকজন এমএলএ স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে সই করতে এসেছিলেন, আমরা দশ বারো জন মিলে অত্যাচারী জঙ্গিদের আঁতুড় ঘর, জঙ্গিদের অস্ত্র অর্থ তুলে দেওয়া, পাকিস্তানের ছাব্বিশটা পতাকা এখানে শান্তিপূর্ণভাবে পুড়িয়ে আমরা ভারত মাতাকে বন্দন করলাম, সনাতনীদেরকে অমর শহীদদের শ্রদ্ধা জানালাম এবং ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে, পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম। আপনাদের কিছু আছে?
বলছি দাদা, তৃণমূল কংগ্রেস কি এই ইস্যুতে পথে নামতে পারে? আপনি কি মনে করেন? তৃণমূল কংগ্রেস তো সব ইস্যুতে রাস্তায় দেখা যায়।
তৃণমূল কংগ্রেস তো কাল আরামবাগে অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে।
তারা সার্বিকভাবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবি তুলেছে। তৃণমূল সার্বিক।
সে রাজনৈতিকভাবে উনারা তুলতে পারেন, কিন্তু এই হত্যালীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের পহলগাঁ বলুন, দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন হয়েছে এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে।
তৃণমূল কংগ্রেস আজ বিকেলে তারা মিছিল করছেন উত্তর কলকাতাতে। আপনাদের এই যে বিভৎস ঘটনা, যেটা নারকীয় ঘটনা কাশ্মীরে ঘটেছে, আপনারাও তো পথে নামবেন।
আমরা তো পথে নেমেই আছি। কালকে মৌলালি থেকে শিয়ালদা তো আমি মিছিল করেছি, সবাই করছে, আমি একা কেন, গোটা ভারত করছে।
একটু আগেই বিজেপির এমএলএরা ছাব্বিশটা পাকিস্তানের পতাকা পুড়িয়েছে।
এই পরিবারগুলোর পাশে কিভাবে থাকবেন?
এর জন্য ভারত সরকার আছে, তারা করছেন। আমরা আমাদের পক্ষ থেকেও যা করার করছি। তারা যে ধরনের সহযোগিতা চাইবেন সেই ধরনের সহযোগিতা অন্তত আমরা বাংলার তিনটি শহীদ পরিবারকে করব।
যে পাকিস্তান বিদ্বেষিতা,
বলছি, সেদিনে যে ঘটনা ঘটেছিল সেখানে ছাব্বিশ যারা মারা গেছেন তার মধ্যে একজন সংখ্যালঘু পরিবারের রয়েছেন, তিনি ওখানে স্থানীয়, তিনি কিন্তু বিষয়টি প্রতিবাদ করেছিলেন। দেখা গেল যে ধর্মের মানুষকে দেখে খুন করা হলো, সেখানে একজন অন্তত প্রতিবাদীকে দেখা গেল, কি বলবেন?
এটা অত্যন্ত ভালো দিক যে তাকে কাফের বলে চিহ্নিত করে খুন করেছে। মানে খুন করাটা ভালো দিক নয়, প্রতিবাদটা আদিল শাহের ভালো দিক। আমরা এই কারণেই অটল বিহারী বাজপেয়ীজি এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন। এই কারণেই নরেন্দ্র মোদীজি আরিফ মোহাম্মদ খানকে কেরালার রাজ্যপাল, পরে বিহারের রাজ্যপাল করেছে।
বলছি যে ঘটনা ঘটেছে একটা
এখনো দেশে এখনো দেশে এপিজে আব্দুল কালাম বা আরিফ মোহাম্মদ খানেদের মতো বা নাজমা হেপতুল্লাদের মতো মানুষজন আছে, এবং কাশ্মীরে দাঁড়িয়ে গোলাম নবী আজাদের মতো লোকেরাও যে ভাষায় নিন্দা করেছেন, এটাও প্রশংসার।
তৃণমূল কংগ্রেসের মধ্যে যে বিক্ষোভ দেখা যাচ্ছে তা কিন্তু অমিত শাহ মোদির বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে একটা বিক্ষোভ নেই।
মুখ্যমন্ত্রীর তিনটে সোশ্যাল পোস্ট কালকে দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম তিনি বলেননি। মুখ্যমন্ত্রী কোথাও পাকিস্তানকে আক্রমণ করেননি, উল্টে ইন্টারনাল সিকিউরিটিকে ফেলিওর বলেছেন।
মানে এটাই, মানে কেন, মানে এত পাকিস্তানের,
এর উত্তর বিটন অধিকারীর স্ত্রী, সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে।
কিন্তু বলছে বিতান অধিকারী স্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে বয়ান বদল করেছে, বেশ কয়েকজন পোস্ট করছেন বাংলা পক্ষ।
না না, ওগুলো বাদ দেন, ও জ্বালা থেকে বলছে, জ্বালা যন্ত্রণা থেকে বলছে। আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি।
শুভেন্দু, গতকাল আমরা দেখলাম যে কেন্দ্র সরকার একগুচ্ছ নির্দেশিকা নিয়েছে পাকিস্তান সম্পর্কে, কি বলবেন?
হ্যাঁ,
কালকে কেন্দ্র সরকার প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছে গুরুত্বপূর্ণ।
আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই। আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক।
মানে এই যে এই অর্থনৈতিক অবরোধ বা যা করেছে এগুলো।
শুরুটা ভালো হয়েছে, মোদিজির উপর ভরসা রাখুন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, শক্তিশালী প্রধানমন্ত্রী। উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন। ও গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন।
দু মিনিট নীরবতা পালন করলো হাইকোর্ট আজকে।
অত্যন্ত praiseworthy. This is first time. গতকাল সুপ্রিম কোর্ট করেছে, আজকে হাইকোর্ট করেছে, নেশান ফার্স্ট।
ডান,
ওনার স্ত্রী আমার সঙ্গে টাচে ছিলেন, আছেন, উনি কিছু ব্যক্তিগত কথা বলতে চান, ওই অবস্থায় তো বলা যায়নি, আমি ওটা শুনতে যাব, অন্য কোনো কারণ নয়।
শুভেন্দু, একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে এসএসসি অফিসের সামনে চাকরিহারা শিক্ষকেরা বিক্ষোভ করছিলেন, কিন্তু আজ থেকে দেখা যাচ্ছে যাদের লিস্ট, যারা যোগ্য তাদের নাম পাঠানোর পরেই অযোগ্য যারা ছিলেন তারা আজকে বিক্ষোভ করছেন। তারা আজকে।
বিক্ষোভ তো করবেন, সরকার বিষয়টাকে জটিল করে দিয়েছে। এসএসসি সেকেন্ড টাইম পিটিশন করে সব শিক্ষাকর্মীকে অযোগ্য ঘোষণা করে দিয়েছে। সব শিক্ষাকর্মী তো অযোগ্য নন, বিষয়টা তো স্পষ্ট হয়নি। জটিলতা তো মমতা ব্যানার্জি নিজে করছেন।
ঠিক আছে।